আসসালামু আলাইকুম। আপনাদের এই গরু সব, মানে আপনারই গরু সব এগুলা? ঠিক আছে। আজকে আমি গরুর আসলে ফার্ম ছাড়াও গরু যেভাবে লালন করা যায় তার একটা দৃশ্য দেখাচ্ছি। আপনারাই অনুমান করেন এখানে কতগুলো গরু আছে। মুক্ত অবস্থায় গরু পালন দেখেন, আপনাদের দেখে এটা মনে হবে গরুর বাজার, আসলে এটা না। যত দূর যায় তত দূর শুধু গরু আর গরু। আপনাদের দেখে মনে হবে এটা গরুর হাট, আসলে এরা প্রতিজনই গরু নিয়ে আসছে বাসা বাড়ি থেকে। এই গরুর মাঝে ঘোড়া আছে, কেউ বুঝতে পারেন কিনা দেখেন তো দেখি। তো অবস্থায় আমরা গরু পালন দেখাচ্ছি, এরপর দেখাবো মুক্ত অবস্থায় মহিষ পালন। এটা কিসের ক্ষেত? হুম, এটা কি কালাই? নাম নামটা একটু বলো। শুমটি কালাই, এটা গাছ কালাই বলে আর কি মনে হয়। এত পরিমাণ গরু মনে হচ্ছে কোনো বাজারেও এত গরু ওঠে না। এই শুধু ঘাস খাওয়ানোর জন্যই নিয়ে আসছে, মুক্ত অবস্থায় চরণ করতেছে। গরু পালনের জন্য আলাদা মানুষের রাখে। হাড়েও তুলে গরু ওঠে না মাঝে মাঝে। আপনার নাম কি?
সরাবানি।
গরু নিয়ে আসছেন?
তিরিশটা।
তিরিশটা। নাম কি?
আনাজ মসজিদ
কতটি গরু নিয়ে আসছেন?
আছে পনেরো বিশটা।
আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
কতটি গরু নিয়ে আসছেন?
বিশটা গরু।
গরু পরিচালনা ওই লোকগুলোই করে, গরু কথা বার্তা শিখায়, খাবার খাবার দেওয়া শিখায়, বিভিন্ন ধরনের কাজ করে।
গরু সর্দার।
হ্যাঁ, গরু সর্দার ওই লোকটা, আর এই লোকটা হচ্ছে গরুর সর্দার, আর সব আহলের সর্দার।
আচ্ছা, মজার বিষয় আছে গরুর গলা দড়ি নেই।
না, গরু ঘোরা করে ধরে নিয়ে গেছে। হ্যাঁ, মোষ ভিডিও করে রাখছেন?
হুম হুম
হ্যাঁ, এই মোষের ছবি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল সামাদ।
কতটা গরু আছে আপনার?
বিশটা।
বিশটা।
হ্যাঁ, এর মানে সারাদিন ঘাস খাওয়াই, হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা গরু গুড়া পানি খাওয়াই, হ্যাঁ, তারপরে খ্যার খেলাই।
নিয়ে যান। গরুর গলায় যে দড়ি, একটা গরুর দড়ি নাই কেন?
এলে গলা দড়ি আমার গরু চড়াই, গলা দড়ি থাকে না তো,
আচ্ছা, লাগে না?
লাগে না।
আসসালামু আলাইকুম। আপনি কত বছর থেকে গরু পালন করেন এভাবে?
বহুদিন
আনুমানিক ত্রিশ বছর।
তা তো বেশি হয়।
মানে এভাবে গরু পালন করে আপনার কি আসলে কেমন আয় হয় আর কি?
হ্যাঁ, যা মোটামুটি আলাদা দিলে ভালোই হয়। আলাদা
বছরে আপনি কয়টা গরু আসলে সেল করতে পারেন?
দুটো তিনটা।
সেল করতে পারেন, তাতে কি সাংসারিক খরচ চলে?
হুম হুম চলে, সংসারও চলে। অফিসে তুই একাটা ক্যাবে থেকে কিছু কিছু নেওয়ার চেষ্টা ওরা করি এখন।
আচ্ছা, তো আপনাদের গ্রাম অঞ্চলের মানুষের আয়ের মূল উৎসটা কি? আপনি আমি আপনার কাছে এটা শুনতে চাচ্ছি।
আর মানে এই গরু দিয়ে আয় উন্নতি।
এই গরু দিয়েই মোটা অঙ্কের যে অ্যামাউন্ট আসে সেটা গরু থেকেই।
হ্যাঁ, গরু থেকে আমার খাওয়া দাওয়াও অবশ্যই দুই চার দুই চার হাজার টাকা সেটা বছর বছর রাখলি গেলে ওটি মনে থাকলো দুই চার লাখ ও
আচ্ছা, গরু যা নিয়ে যায় কিভাবে আলাদা আলাদা ভাবে?
আলাদা আলাদা আলাদা।
মানে যাওয়ার সময় কিভাবে আলাদা হয়? সবগুলো তো একসাথে আছে,
যার যার গরুর সাথে তার তার গরু একলাই আলাদা।
একাই আলাদা হবে।
দেখালি গেলে এই কতগুলো জোরে যাবো, কতগুলো ধীরে ধীরে যাবো, ওদের আলাদা হবে।
এভাবে গরু পালন করার সমস্যা হয় না?
না, আলাদা সমস্যা নেই।
মাঠে ঘাসে খাওয়ান না অন্য কিছু খান?
হ্যাঁ
শুধু কি মাঠে ঘাস খাওয়ান না আরো অন্য কিছু খাওয়ান?
না, বাচ্চাও নিয়ে খেলেই ঘাস, মনে কর বাদাম গাছ আছে, কাঁচা গাছ কাটা কাটিয়ে নিয়ে এসে খেলে, দুগুলা তুলে খেলেই মনে করে এক দেড় লাখ টাকা।
আচ্ছা, মানে এটাই কিন্তু মোটা আয়ের উৎস এই নাল গরুটা।
হ্যাঁ, পেহেরে করতে পেহেরে নিয়ে বেশি বেশি করবো।
আর চাষাবাদের বিষয়টা, চাষাবাদে তেমন লাভ হয়?
চাষ চাষাবাদ করি, জমি আছে, জমি আবাদ করি, ভুট্টা ভুট্টাও করি, বাদাম করি, ধান করি।
ভুট্টায় লাভ হয় বেশি না বাদামে? কোনটা বেশি লাভ আপনার? কোনটা বেশি লাভ আপনার?
হুম, ভুট্টাতে লাভ বেশি।
আর গরুটা হচ্ছে জমানো অর্থ আপনাদের মাটির ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, বন্যার সময় বন্যার সময় গরু বাচ্চা পালি, ঘাস কেটে খিলাই।
বন্যার সময় কি করেন? বাড়ি বাড়িতে রাখেন?
হ্যাঁ, বাচ্চা মনে হয় ঘাস কেটে কেটে গরু হয় না খিলাই গরু, খোল ভুসি ভুসি হেলে খরচ আছে, গরু গরুর কাছে খরচ আছে, খরচ না করলে কিন্তু হয় না।
ও আচ্ছা, এভাবেই জীবন পার হচ্ছে আপনার।
হ্যাঁ, এই করি মনে করেন আগে শহরে থাকি, শহরে থেকে অভ্যেস, এখন শহরেই আঙ্গের জীবনটা।
চর অঞ্চলে ভালো লাগে জীবন শেষ,
হ্যাঁ, আগের কষ্ট যেরকম সুখ ওরকম।
কষ্ট যেমন।
খাওয়া দাওয়ার কষ্ট, মনে হয় চাল ডাল কিনে খানাকে, হ্যাঁ, আবাদ না করলে গেলে মনে হয় চাল কিনে খানা না, ধানের চালের বস্তা কিনে না খাই, ধান কিনি।
হুম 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 আচ্ছা,
আবার এই সুগল গেলে তার কেনা না, ওটাও কথা। ধান আবাদ করলি, হ্যাঁ, ধান মনে ভুট্টা আবাদ করলাম, ভুট্টা বেচে হয়তো গরু কিনেছিলাম, ফের বাদাম বেছিলাম, বাদামের এই সত্তর বেলে আর কি সুখ আছে।
বাদাম, গরু, ভুট্টা, বাদাম, আপনাদের এই তিনটাই সুখ। মানে এছাড়া ফসলে আবাদে কিন্তু সুখ আছে আপনার।
মনে হয় বাদাম গালি গেলে এক বেজন বাদাম গেলে বিশ বিশ লাখ টাকা যায় কাঁচা বাদাম।
আচ্ছা আচ্ছা
এই এখন বর্তমান পঁচিশশো টাকা নিতেছে মন, তাহলে এক বেজন যদি বিশ মন ভুট্টা হয়, বাদাম হয়, তাহলে কোটি টাকা অনেক না?
আচ্ছা, হুম, অনেক।
ওইরকমই এই ভুট্টা থেকে, হ্যাঁ, ভুট্টার থেকে কিন্তু বাদামের দাম বেশি হয়। এই আমার মিত্র এসেছে, হ্যাঁ মিত্র এসে বলছি
আপনাদের এদিক সবচেয়ে বেশি লাভজনক হচ্ছে বাদামটা না?
বাদাম।
পাশে ক্ষেত, গরুকে অপর পাশে ক্ষেত যেন না খায় এই জন্য দেখতেছে। এটা আসলে চোখ জোড়ানো দৃশ্য। কোনো গরু কোনো গরুকে বিরক্ত করতেছে না, খাচ্ছে। এটা কোনো বাহিরের দেশ নয়, এটা আমার বাংলাদেশ। আমি আসলে গরুর শহরে আসছিলাম, গরুর শহর থেকে আপনাদের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাইলাম। এরকম সুন্দর দৃশ্য পেতে, গ্রামের অরিজিনাল যে জীবন ধারণ পদ্ধতি পেতে, বা আমাদের কৃষিকাজ, ফার্মিং, আরও কিছু সেক্টর, মজাদার সেক্টর আছে যেগুলোর ভিডিও পেতে আমাদের পেজেই থাকবেন। এবং যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।